নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। গতকাল থেকে যে খবরে গোটা রাজ্য উত্তাল, গোটা দেশ উত্তাল, সন্দেশখালিতে সাংবাদিক গ্রেপ্তারি, রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান, তাকে গতকাল সন্ধে লাইভ অনুষ্ঠান চলাকালীন সন্দেশখালী থানার পুলিশ অফিসাররা তাকে গ্রেপ্তার করে এবং আজ সকালে তাকে বসিরহাট আদালতে পেশ করা হয়েছে। স্বভাবতই একজন কর্তব্যরত সাংবাদিককে কাজ করার সময় পুলিশের এই গ্রেপ্তারিতে কিন্তু ব্যাপক রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। তার ব্যতিক্রম কিন্তু শহর দুর্গাপুরও নয়। এদিন সকাল থেকে দুর্গাপুরের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা তাদের মতামত প্রকাশ করেছে এবং এই সাংবাদিক গ্রেপ্তারির সর্বৈব নিন্দা করেছে। কি বলেছেন তারা শুনে নেব।
দেখুন, প্রতিক্রিয়া কি দেবো? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ ধূলিসাৎ করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে। সন্তু পান এই নতুন ঘটনা হলো। কয়েকদিন আগে প্রবীর পুরকায়স্থকে মোদি অমিত শাহ পুলিশ করেনি? প্রবীর পুরকায়স্থ নিউজ ক্লিকের, হ্যাঁ করেনি? দিল্লি থেকে উঠিয়ে নিয়ে যাওয়া হলো ওরকম একটা প্রবীণ মানুষকে। মোদি অমিত শাহ যা করছে এইখানে হচ্ছে মমতা ব্যানার্জি তাই করছে। কেন সন্তু পানকে ওইভাবে খবর করতে গিয়ে অ্যারেস্ট করবে? যদি হচ্ছে যে কোনো হচ্ছে যে খবর উনি হচ্ছে যে করেন এমন খবর যাতে উত্তেজনা ছড়ায়, তার জন্য হচ্ছে যে কোর্ট আদালত ইত্যাদির ব্যবস্থা আছে। খবর করতে করতে লাইভ চলতে চলতে কোনো সাংবাদিককে পিটিসি দিতে দিতে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া আমরা পশ্চিমবাংলায় স্বাধীনতার পর দেখিনি। আমাদের স্পষ্ট মত, এই অন্যায় হয়েছে, বর্বর একটা হচ্ছে যে অবস্থা চলছে, যে অবস্থা হচ্ছে মমতার নেতৃত্বে আর দিল্লিতে অমিত শাহর নেতৃত্বে চলছে।
কি আপনার
দেখুন, বাস্তব হচ্ছে দুটো যে সরকার আছে কেন্দ্রে এবং রাজ্যে, এরা হচ্ছে সাধারণ মানুষের তাদের গণতান্ত্রিক, তাদের সাংবিধানিক অধিকার, তাদের কথা বলার অধিকার কেড়ে নিচ্ছে। সেখান থেকে সংবাদ মাধ্যমও বাদ যাচ্ছে না। স্বভাবতই যারা এ ব্যাপারে সবচেয়ে বেশি সোচ্চার হবে, এই সরকারের দুর্নীতি সামনে আনতে আনতে সরকারের নৈরাজ্যমূলক আচরণগুলো সামনে আনতে, তখনই দেখা যাবে সেখানে যে মিডিয়াকেও তাদের কণ্ঠকে রোধ করতে এরা বাধ্য করবে এবং তার ফলস্বরূপ তাকে গ্রেপ্তার করে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
গণতন্ত্রের উপরে সাদা থান, তাই গ্রেপ্তার সন্তু পান। প্রতিক্রিয়া একটাই, আর বাংলা থেকে শুরু করে সমস্ত সংবাদ মাধ্যম, ইভেন আপনারাও যেভাবে সামাজিক চিত্রটা বর্তমান বাংলার আপনারা এই প্রেক্ষাপটে, সাংবাদিকতার প্রেক্ষাপটে তুলে ধরছেন, এটাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন। সংবাদ মাধ্যমে যে এই নিরপেক্ষ ভূমিকা, সেটাকে মমতা ব্যানার্জিকে প্রতি মুহূর্তে যন্ত্রণা দিচ্ছে, ভাবাচ্ছে, এবং উনি যে অন্যায় করছেন এবং অন্যায়কে সমর্থন করছেন, এটা তার প্রমাণ।
ঠিক আছে,
রেডি।
সাংবাদিক সন্তু পান কর্তব্যরত অবস্থায় তার চ্যানেলে লাইভ চলাকালীন তাকে যে পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে প্রক্রিয়ায় গ্রেপ্তার করেছে সেই প্রক্রিয়া নিয়েও কিন্তু সমালোচনার ঝড় বয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। শহর দুর্গাপুরও তার ব্যতিক্রম নয়। রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃত্ব, তারা কিন্তু এই গ্রেপ্তারির প্রক্রিয়া প্রসঙ্গেও সমালোচনা করেছেন শাসক দলের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে।
এটা সাংবাদিকদের উপর এরকম বর্বরোচিত আক্রমণ স্বাধীন বাংলাতে হয়নি। আদালত পশ্চিমবাংলা কাউকে মানে নাকি? গণতন্ত্রের চারটে স্তম্ভের কোনো স্তম্ভ মানে নাকি পশ্চিমবঙ্গ সরকার? খুলেআম নিন্দা জানাচ্ছি গতকাল থেকে। হ্যাঁ, পার্টি বিবৃতি নিশ্চয়ই দেবে।
এরা তো আইন আদালত কিছুই মানে না, এরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিছুই মানে না। স্বভাবতই এরা যেখানেই চার চাইবে বলপূর্বক সেই জিনিসটাকে প্রয়োগ করার চেষ্টা করছে এবং তাদের একটাই উদ্দেশ্য, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, যে কোনোভাবে বিরোধী কণ্ঠকে রোধ করতে হবে এবং সংবাদ মাধ্যমকে আটকাতে হবে। তাকে টেনে, সে তো বড় ক্রিমিনাল নয়, সে গেছে মানুষের কাছে প্রকৃত সত্য কি সেটা তুলে ধরার জন্য। সেখানে যেভাবে তাকে টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে গেছে, স্বভাবতই সাধারণ মানুষ হিসাবে তার ব্যাপারে ধিক্কার জানাবার আর কোনো ভাষা।
যে ভাষায় একজন আইপিএস অফিসার কথা বলছেন যে একটা বাড়িতে দুজন মহিলা ছিলেন, সেখানে সাংবাদিক গেলেন, যাওয়া মাত্রই শ্লীলতাহানির পরিবেশ তৈরি হলো, উনি গ্রেপ্তার হয়ে গেলেন।
এটা সুপ্রিম কোর্টের নির্দেশ।
এই যে নাটক, এটা মানুষ বিশ্বাস করছে না। মহিলারা, আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে একযোগে শুভেন্দুবাবুর কাছে অভিযোগ করছেন, ওখানকার ব্লক প্রেসিডেন্ট কারু দশ বিঘা জমি, কারু পাঁচ বিঘা জমি, কারু দু বিঘা জমি, আর রাতের অন্ধকারে সুন্দরী রমণী দেখতে পেলেই তাদের হচ্ছে বাড়ির বউ থেকে শুরু করে মেয়ে থেকে শুরু করে তাদের তুলে নিয়ে যাওয়া হবে, সাত দিন পর ফেরত দেওয়া হবে। এই যে বাংলায় তালিবানি কালচার, এই কালচার যিনি এনেছেন তার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই প্রথম এই সরকারটার বিদায় হতে হবে, কারণ এখানে আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে।
আইনটা কি? আইপিসির একচল্লিশ নম্বর ধারা কি? আমরা আইনজীবীর পরামর্শ নিয়েছিলাম। দুর্গাপুর আদালতের বিশিষ্ট আইনজীবী আয়ুব আনসারি ব্যাখ্যা করলেন যে কিভাবে গ্রেপ্তার করতে পারে পুলিশ, অর্থাৎ একচল্লিশ নম্বর ধারা এবং পরবর্তীকালে যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল সেই ধারার একচল্লিশ এ, সেই ধারা নিয়েও ব্যাখ্যা দিলেন বিশিষ্ট আইনজীবী।
ক্ষেত্রে ফর্টি ওয়ান এ সিআরপিসিতে সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন্স এসেছে, all concern of the police officer, যে এই ধরনের যদি অভিযোগ আসে তাহলে নিশ্চিতভাবেই হচ্ছে যে তাকে নোটিশ সার্ভ করতে হবে। উইদাউট নোটিশ সার্ভ করে তাকে হচ্ছে তার আত্মপক্ষ তার বিষয়ে না জানা পর্যন্ত তাকে অ্যারেস্ট করা যাবে না। কিন্তু এক্ষেত্রে কোথাও কোথাও পুলিশ হচ্ছে যে অ্যারেস্ট করছে, আমরাও দেখতে পাচ্ছি অ্যারেস্ট করতে পারে। যদি দেখা যায় যে এই ধরনের বিষয় ঘটে থাকে তাহলে একটা রাউডিং হতে পারে, রায়োটিং হতে পারে, সমাজের আরও বেশি এটা অনেক বেশি ব্যাপ্তি ঘটতে ঘটতে পারে, যেখানে অনেক মানুষ এফেক্ট হতে পারে। তাহলে এইরকম বিষয়বস্তু যদি থেকে থাকে তখন পুলিশ অফিসার তাকে সেফ কাস্টডি নেবে এবং হচ্ছে যে কোর্টের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে প্রেরণ করবে। এখন দেখতে হবে তার এগেনস্টে কী ধরনের অভিযোগ ছিল। যদি অভিযোগটা সেভেন ইয়ার্স অ্যান্ড অ্যাবভ যদি থাকে তাহলে সেক্ষেত্রে তো সে করতেই পারে, সেই ফর্টি ওয়ান এ সিআরপিসির যে বাইন্ডিং সেটা থাকবে না। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রাইম তো হয়েছে যে মহিলা সংক্রান্ত বিষয়ে, ফলে যদি দেখা যায় যে সমাজের একটা বড় অংশের মানুষ এক্ষেত্রে ইনভলভ হয়ে যেতে পারে, অন্য একটা বিষয় ঘটে যেতে পারে, তখন সে পুলিশ অফিসার যদি মনে করে এই ভায়োলেন্সটাকে আপাতত হচ্ছে যে কন্ট্রোলে আনার জন্য, তখন তখন কাস্টাডি করতে পারে।
থ্রি ফিফটি
সেটা কতটা ওই ধারাগুলো কতটা প্রযোজ্য, এফআইআর করলেই সঙ্গে সঙ্গে এফআইআরটাই যে বেদবাক্য হবে সেটা কিন্তু না। পুলিশ তদন্ত করে যদি দেখে যে তার বিষয়বস্তু রয়েছে, সেইটুকু স্কোপ তাকে দিতে হবে, সেইটুকু সময় তাকে দেওয়া উচিত। সেই জন্যই ফর্টি ওয়ান এ সিআরপিসিতে নোটিশ করার প্রয়োজনীয়তা আছে।
দুর্গাপুর থেকে কৌশিক বসুর report, ninety nine news Bangla.